ভিতর বাহির, অর্থাৎ আমি যখন ভিতর বলবো তারা ভিতরে থাকবে, বাহির বললে বাইরে থাকবে।
আপনি একটু ক্যামেরার দিক তাকা কন,
আমি যখন ভিতর বলবো তারা ভিতরে থাকবে, বাহিরের কথা বলে যখন বাইরে থাকবে। এর মধ্যে যদি কেউ ডিফারেন্স করে সে বাদ। বুঝাতে পারছি? আচ্ছা আপনি খেলাটা দেখেন, আমি একটু।
বুঝাইতে পারছেন?
এই সবাই রেডি?
হুম,
আমরা রেডি? বাবু ভাই খেয়াল করেন, শুধু এই সাইড এই সাইডে হবে না, শুধু এই সাইডে।
আমরা এই সাইডে রেডি আছি।
আমরা দেখতে পাচ্ছি যে খেলা শুরু হতে যাচ্ছে।
হ্যাঁ, চিল্লাচিল্লি করিস না, চুপ করে দেখ।
শুরু করেন,
তখন তুমি ওখানে যায় বলবা,
সমস্যা আমি হাত বউ মাইক কারেন্ট তো নাই।
সাইডে যাও, ওই সাইডে যাও, ওখানে থাকতে হবে না।
হুম, সময় কম।
হুম হুম
আমরা রেডি? আমি ওয়ান টু থ্রি বলে খেলা শুরু হবে, ঠিক আছে? রেডি? One two three. ভিতর বাহির, তারপর ভিতর। এক প্রথমে চলে গেল বাহির,
হুম, তুমি সরো, তুমি সরো।
ভিতর বাহির ভিতর ভিতর। আপনার আপনার সবাই খেয়াল রাখবো, ঠিক আছে? যে চলে যাবে সে আউট হয়ে যাবে। ভিতর বাহির ভিতর বাহির বাহির।
এইটাই সামনেরটা গেছে,
আয়সা চলে আসো।
আসসালামু
এই বাবু ভাই একটু ফাঁকা ফাঁকা করে দিন, লোক চল কমে গেলে একটু ফাঁকা ফাঁকা দিন। এগিয়ে আসো, এগিয়ে আসো। শুধু দর্শক, আমরা খেলাটা সুন্দরভাবে উপভোগ করতেছি। আমরা একটু এগিয়ে এগিয়ে খাবো, যখন ফাঁকা হবে একটু এগিয়ে খাবো, হ্যাঁ? একসাথে যেন জ্যাম না হয়। রেডি? শুরুতে যাচ্ছে, শুরুতে যাচ্ছে। ভিতর বাহির বাহির ভিতর বাহির ভিতর বাহির।
দাগ দিলে টাইম দাও,
শোনা যায় না?
তুমি ওখানে যাও, একটু টাইম দাও।
তুমি মনে যাও।
ঠিক আছে, ঠিক আছে।
ভিতর বাহির ভিতর বাহির বাহির।
ওই হুজুর গেছে
আবার এগিয়ে যাবো, সুন্দর করে দেবো, ঠিক আছে?
আমার এই ওটারই সোজা রাখেন, নাহলে কিন্তু মাইক্রোফোন বোঝা যাবে না।
একটু পিছাও, পিছাও, তুমি একটু পিছাও। খেলা জমছে ভালো, ইনশাআল্লাহ। দেখো ভিতর বাহির ভিতর ভিতর বাহির ভিতর বাহির বাহির ভিতর। একটু দাগের দাগের
আসসালামু আলাইকুম। চাচা নাকি? আঙ্কেল ভালো আছেন?
আর একটু পিছাও, পিছাও, পিছাও।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
ভিতর ভিতর বাহির বাহির ভিতর বাহির ভিতর বাহির ভিতর বাহির।
ভাই ইতে রোকন কো রোকন কো রোকন ওখান দে রোকন আবো তো
পিছনে তো গেছে।
স্লো স্লো করলে তো হবে না, কারেন্ট তো নাই। এই মুয়াজ্জিন হুজুর করবেন নামাজ
এই এই সাইডে টান দাও, এই সাইডে। বাবু ভাই গেছে।
ভিতর বাহির ভিতর বাহির ভিতর।
হয়ে গেছে, হয়েছে।
আচ্ছা আবার এই
বড় বড় তুমি অন্যদিকে তাকিয়ে থাকো, তুমি অন্যদিকে তাকিয়ে বলো।
ভিতর বাহির ভিতর বাহির ভিতর ভিতর বাহির। কথাটা শুদ্ধ হবে তো, এভাবে করলে তো সারাদিন যাবে।
আপনি টানা তিনবার করবেন, ভিতর হুট করে একবার বললেন ভাই ভিতর।
শুদ্ধ হবে, আমি দ্রুত বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেম করে ভালো।
হ্যাঁ, ভিতর বাহির ভিতর বাহির ভিতর বাহির বাহির।
আপনি থামা যাবেন তো,
দর্শক, আমাদের মাদ্রাসার
আপনি থামেন কি? আপনি থামলে তো খেলা শেষ করতে পারবেন না।
গলা তো শুকিয়ে যেতেছে।
খেলা অনুষ্ঠান হতেছে।
ভিতর বাহির বাহির ভিতর বাহির ভিতর বাহির ভিতর বাহির।
খেলার নাম হলো ভিতরে বাহিরে।
ওই যে একটা গেছে।
একটা গেছে।
এটা দ্রুত বলতে হবে তো, দ্রুত না বললে হবে না তো খেলা, সারাদিন এভাবে চলবে।
দর্শক, মাদ্রাসার ছাত্ররা ছাত্রীরা খেলতেছে ভিতর বাহিরে।
ভিতর বাহির বাহির ভিতর বাহির ভিতর বাহির বাহির ভিতর বাহির ভিতর বাহির বাহির ভিতর ভিতর বাহির ভিতর বাহির ভিতর বাহির।
সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দেন এবং লাইক কমেন্ট করেন।
এ বাবু ভাই, আমার গলা শুকিয়ে যাবে তো।
আমাকে
এই কি আউট হয়ে যাবো আমার। এটা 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 এটা
জলে টাঙ্গা। ভিতর ভিতর বাহির। এই শেষ, এই যে শেষ।
ভিতর
বাহির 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 ভিতর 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 বাহির।
ওই পাঞ্জাবে লাগেছে।
শেষ। না না, তোমার কথা বলা নাই। এই ভিতর বাহির বাহির ভিতর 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 বাহির বাহির
দর্শক দেখেন, খুব মজার একটা খেলা চলতেছে। দর্শক, গোলমাল লাগে গেছে। খুবই সুন্দর একটা খেলা চলতেছে।
ভিতর ভিতর বাহির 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 ভিতর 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 বাহির বাহির ভিতর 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 বাহির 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 ভিতর ভিতর বাহির ভিতর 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 বাহির।
ও অসাধারণ খেলতেছে, খুব সুন্দর হইতেছে। গো
এ কঠিন তো অবস্থা, এ খেলাতে এখন পারতে পারতেছি না।
কঠিন কঠিন কঠিন। খেলতে দর্শক, খেলোয়াড়গুলো খুব খুব মজা দিতেছে,
ভিতর বাহির বাহির ভিতর ভিতর বাহির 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 ভিতর ভিতর বাহির ভিতর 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 বাহির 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 ভিতর ভিতর বাহির ভিতর ভিতর ভিতর
অনেক সুন্দর খেলতে পারতেছে। দেখি কে কে প্রথম পুরস্কার নেয়, দেখি দেখবো কে প্রথম পুরস্কার নেয়।
গলা শুকিয়ে যায়, বাইক নেই তাহলে তো।
বাহির
অসাধারণ, অসাধারণ।
ভিতর বাহির ভিতর বাহির ভিতর বাহির ভিতর বাহির ভিতর বাহির ভিতর বাহির বাহির ভিতর।
তাহলে কথা চেঞ্জ করবো।
ও।
ওই যে একটা গেছে।